আসসালামু আলাইকুম, চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে স্পেশাল কিছু কালেকশন থাকবে, অরিজিনাল ভিআইপি মোমতলি বাটিকের কালেকশন, যা কিনা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনাদের জন্য স্যাম্পল স্বরূপ একটা প্রোডাক্ট আমরা খুলে রাখছি এবং আজকে খুব স্পেশাল একটা ভিডিও থাকবে যার মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেকগুলো কালেকশন। দেখেন এখানে পনেরো অধিক কালেকশন পাবেন, কত সুন্দর সুন্দর কালেকশন যা আছে সেটা আমরা না দেখালে বুঝবেন না। দেখেন সম্পূর্ণ জামাটা থাকবে একদম ফ্রি সাইজ, পৌনে তিন গজ, হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। সালোয়ারের কাপড় সম্পূর্ণ আড়াই গজ কাপড় থাকবে। দেখেন সালোয়ার যে কাপড়টা আছে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া থাকবে সালোয়ারের মধ্যে এবং অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে খুব সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম পাঁচটা করে খুবই চমৎকার কালার থাকবে। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন জামার যে ফ্যাব্রিক আছে একদম একদম আরামদায়ক একটা ফ্যাব্রিক থাকবে। দেখেন প্রত্যেকটা জামা থাকবে পৌনে তিন গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে এবং ওড়নার মধ্যে দুইটা কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন সম্পূর্ণ ওড়নাতে দুইটা করে কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। এবং অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট করে নিতে হবে। হ্যাঁ দেখেন আমি আরো একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর একদম স্পেশাল কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইসটাও থাকবে আপনাদের জন্য স্পেশাল একটা প্রাইস, মাত্র চারশত আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনেবল ফ্যাশনেবল কোয়ালিটিফুল কালেকশনগুলো। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি চমকপ্রিয় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কত চমৎকার। দেখেন যথাযথ কোয়ালিটিওয়ালা যোগ উপযোগী এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু সেম প্রাইসই থাকবে, ঠিক আছে? চারশো আশির মধ্যে সেম প্রাইসই কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর স্পেশাল কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাকড়সা টাইডাই সেট করা আছে, দেখেন সম্পূর্ণ মাকড়সা টাইডাই সেট করা আছে ওড়নাতে, জামাতে। হ্যাঁ খুবই সুন্দরভাবে হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া থাকবে। হ্যাঁ অর্থাৎ আপনি আপনার প্রয়োজন মাফিক আপনি যে কোনো ধরনের ডিজাইন করে এই প্রোডাক্টগুলো ই করতে পারবেন, তৈরি করতে পারবেন, ঠিক আছে? এই ড্রেসগুলো তৈরি করতে পারবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর কালারফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ স্পেশালি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে এমন একটা প্রাইসে দিচ্ছি, এই যে সময়টা আছে তীব্র গরমের মধ্যে কিন্তু আপনাদের অনেক বেশি আরাম ফিল হবে, হ্যাঁ অনেক বেশি ইজি ফিল হবে এই কোয়ালিটিগুলোর মধ্যে। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে দেখেন প্রত্যেকটা ডিজাইনের খুব সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন কি যে চমৎকার চাহিদা সম্পন্ন এই কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাল্লাহ অনেক অনেক বেশি রিজনেবল একটা। প্রত্যেকটা জামাতে কিন্তু টাইডাই সেট করা আছে, ঠিক আছে, ওড়নাতেও টাইডাই করা আছে, সম্পূর্ণ জামার মধ্যে টাইডাই করা আছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মাস্ট প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস এরকম সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন বিশ্বের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই ধরনের কোয়ালিটি নিয়ে আপনি কাজ করতে পারবেন। তবে বাংলার জমিনে বাংলার মাটিতে ইনশাল্লাহ বাটিক শ্রেষ্ঠ কোয়ালিটি, ঠিক আছে, আরামদায়ক পরিধেয় হিসাবে বাটিক হচ্ছে সবচেয়ে বেশি কোয়ালিটিওয়ালা কালেকশন এবং বিশেষ করে হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় টপ লেভেলের কালেকশন করে থাকে, ঠিক আছে। বর্তমান বাজারে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন আলোচনার শীর্ষে থাকে তার কোয়ালিটি দ্বারা, তারই ধারাবাহিকতায় কিন্তু আজকের এত শত রং ভারী কালেকশনের আয়োজন সব আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রত্যেকটা ডিজাইন থাকবে ফ্যাশনেবল কোয়ালিটিওয়ালা। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে, যে প্রিন্টগুলো ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। এই ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা প্যাটার্ন রয়েছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের প্যাটার্ন এবং এটা হচ্ছে ব্যাক পার্টের প্যাটার্নটা। দেখেন কত সুন্দর ভিন্ন লেভেলের একটা প্যাটার্ন রয়েছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইচ্ছা মতো নিতে পারবেন যে কোনো ডিজাইন। হ্যাঁ পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কত কতটা আধুনিক থাকবে, হ্যাঁ কতটা ইউনিক কালেকশন আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সব সময় সময়ের সাথে প্রচলিত কোয়ালিটি, সময় উপযোগী কালেকশন আপনাদের মাঝে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ আপনি যদি এই যুগের সাথে হ্যাঁ তাল মিলিয়ে কাজ করতে চান, এই যুগের প্রচলিত কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, তাহলে নির্দ্বিধায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কানেক্টেড হয়ে যান। আমরা সবসময় বিশ্বমানের কোয়ালিটি আপনাদেরকে দিয়ে থাকি এবং বিশেষ করে স্পেশাল একটা প্রাইসে, যেমন আজকের এই কোয়ালিটি দিয়ে যে প্রাইসটা দিচ্ছি impossible without Hasib perfect fashion. Hasib perfect fashion ব্যতীত দ্বিতীয় কারো পক্ষে এই ধরনের কোয়ালিটি এমন একটা বাজেটে আপনাদের মাঝে প্রোভাইড করা একেবারে অসম্ভব। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় হ্যাঁ সেরা মানের কোয়ালিটিগুলো আপনাদের কাছে প্রোভাইড করে থাকে বেস্ট একটা প্রাইসে। দেখেন কত চমৎকার যুগ উপযোগী সময় উপযোগী কালেকশনগুলো, হ্যাঁ অরিজিনাল মোমতুলি বাটিকের এই কালেকশন। বান্টি বাজারের ইতিহাস, বান্টি বাজারের ঐতিহ্য হচ্ছে বাটিক কালেকশন এবং এই বাটিককে চূড়ান্ত পর্যায়ে সর্বোচ্চ শ্রেষ্ঠ একটা কোয়ালিটিতে রূপান্তর করেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যুগের সাথে সবসময় ধারাবাহিকভাবে আপডেট কোয়ালিটি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং আপনি আমাদের সাথে কাজ করলে সবসময় অগ্রসর হতে পারবেন সামনের দিকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় আমাদের কাছে সেরাদের সেরা কোয়ালিটি বেস্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এটা হয়তো মনে করেন যে আমাদের কাছে একদম লোয়ার গ্রেডের একটা আপডেট কোয়ালিটি, ঠিক আছে, আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত পাবেন। চারশো টাকা থেকে শুরু করা চারশো পঞ্চাশ, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো, সাড়ে আটশো, নয়শো, সাড়ে নয়শো, এক হাজার পর্যন্ত বাটিকের প্রাইজের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমরা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত আপনাদের মাঝে প্রোভাইড করে থাকি। তো হাজার হাজার কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। একটা ভিডিওতে তো সব ধরনের কোয়ালিটি দেখানো সম্ভব না, তো আজকের এখনকার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন হ্যাঁ আমাদের অরিজিনাল মোমতুলি বাটিকের এই কালেকশনটা। দেখেন কত সুন্দর সুন্দর এই স্পেশাল কোয়ালিটিওয়ালা এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ওড়নার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়, একদম পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না পাবেন। এবং অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের সুনির্ধারিত পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস এরকম সেট বাই সেট আকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং অবশ্যই পিকচারগুলো আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, ওখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা বান্টি বাজার, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার বান্টি বাজারে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাট মাধবদী নরসিংদীর আগে, ঠিক আছে, মিডলে আমাদের বান্টি বাজার আছে। তো আপনি যে কোনো সময় আসতে পারেন, সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে। আপনার সুবিধা মতো আপনি চলে আসতে পারেন আমাদের showroom Hasib perfect fashion visit করে হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে পারবেন। আপনার দোকানকে পরিপূর্ণ করতে যত রকম আইটেমের প্রয়োজন আছে সর্ব ধরনের কালেকশন কোয়ালিটি কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবার প্রতি আমার উন্মুক্ত আহ্বান রইল, সময় সুযোগ সম্ভব হলে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।